দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার লাইভটি দেখে থাকুন না কেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। অবশ্যই আপনার মূল্যবান পরিচয়টা দিয়ে যাবেন কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন। আর যারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সকলেই সাবস্ক্রাইব করে দিবেন, নিত্য নতুন ভালো ভিডিও পাবেন। তো আমার আপনাদের কাছে কীরকম লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো গাইস, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সকলেই সাবস্ক্রাইব করে দেবেন, নিত্য নতুন ভালো ভিডিও পাবেন। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর আপনাদের যদি কারো কোনো আপত্তি থাকে তা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আর সকলে লাইভটির মধ্যে একটি করে লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। অবশ্যই ভালো লাগবে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে। আর আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা ছোটোখাটো কন্টেন্ট তৈরি করে থাকি। তো আমাদের টিম মেম্বার পাঁচজন, অবশ্যই তারা এখানে নাই, তাই আমি একাই লাইভে আসা। তো বৃষ্টির পানিতে অবশ্যই পানি হয়ে গেছে আমাদের এই দিক দিয়ে, প্রচুর মাছ।
তো গাইস, আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো অনেকে লাইভে জড়িত আছে, কেউ কমেন্ট টমেন্ট করতেছেন না। কি হলো বন্ধুরা, আপনাদের কি মন খারাপ? মন খারাপ থাকলে অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের নায়িকা এখানে নাই, নায়িকা অবশ্যই বাসায়, বাড়িতে। তো ওনারা নিয়ে পরবর্তী সময়ে লাইভে আসার চেষ্টা করব। তো আপনাদের যদি কারো কিছু বলার থাকে তো অবশ্যই বলতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সকলেই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য, অবশ্যই আমার লাইভের পাশে থাকার জন্য, এত সুন্দর বিনোদনমূলক কমেন্ট করার জন্য। তো সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো লাইভে।